যখন মানুষ প্রথমবার আকাশের দিকে তাকিয়েছিল, ওরা শুধু তারা দেখেনি, দেখেছিল দেবতা। যখন বজ্র পড়েছিল, বলেছিল ঈশ্বর রেগে গেছে। যখন নদী ভেসে গিয়েছিল, বলেছিল ঈশ্বর শাস্তি দিচ্ছে। আর আজ যখন আমরা বড় বড় টেলিস্কোপ দিয়ে আকাশের দিকে তাকাই, 13 বিলিয়ন আলোকবর্ষ দূরের গ্যালাক্সির ছবি তুলি, এখন আমরা বলি, কই ঈশ্বর কোথায়? যতদিন মানুষ কিছু বুঝতে পারেনি, ততদিন সে না বোঝা জায়গাটা ঈশ্বর দিয়ে ভরে দিয়েছে। এই ধারণাটার নাম God of the gaps. অর্থাৎ যেখানে বিজ্ঞানের আলো এখনো পৌঁছায়নি, ওখানেই ঈশ্বরের সিংহাসন। খ্রিস্টপূর্ব 150 সালে ক্লডিয়াস টলেমি গ্রহগুলোর গতিপথ বোঝাতে গিয়ে লিখেছিলেন, আমি যখন আকাশের ঘূর্ণন দেখি, আমি যেন নিজেই জিউসের উপস্থিতিতে দাঁড়িয়ে আছি। তিনি অবশ্য ভুল ছিলেন, গ্রহগুলো পৃথিবীর চারিদিকে ঘুরত না। তবু তিনি অজ্ঞতার জায়গাটায় ঈশ্বর বসিয়েছিলেন। এটাই God of the গ্যাপসের সবচেয়ে প্রাথমিক উদাহরণ। কিন্তু সমস্যা হচ্ছে, বিজ্ঞান তো থেমে থাকে না। প্রতিটা গ্যাপ ভরতে ভরতে ঈশ্বরের জায়গাটা দিনে দিনে ছোট হতে হতে আজ বলতে গেলে মাইক্রোস্কোপের নিচে এসে দাঁড়িয়েছে। ঈশ্বর মানে এক ক্রমশ পিছু হটা অজ্ঞতার ফাঁক। সভ্যতার শুরু থেকেই মানুষ তার দেবতাদের রাখত উঁচু জায়গায়, আকাশে, পাহাড়ে, মেঘের ওপরে, কারণ উঁচু মানেই হচ্ছে পবিত্র। কিন্তু আধুনিক জ্যোতির্বিদ্যা বলছে স্বর্গটা ওপরে না, কারণ তারা শুধু অনুমান করেনি, টেলিস্কোপ দিয়ে তারা দেখেছে। এবং এখানেই বিজ্ঞানের সাথে ঈশ্বরের সংঘর্ষ শুরু হয়। বিজ্ঞান আজ জানে আমরা যে মহাবিশ্বে আছি তার 96%ই আমাদের অজানা। দৃশ্যমান যে বিশাল গ্যালাক্সি ঘুরছে, তার ভেতরে অদৃশ্য এক অদ্ভুত মাধ্যাকর্ষণ শক্তি টান দিচ্ছে সবকিছু। নক্ষত্র, গ্যালাক্সি, গ্যাস সবই যেন কোনো এক অদেখা পদার্থের হাতে বাঁধা পড়ে আছে।
সেই অদৃশ্য জিনিসটার নাম ডার্ক ম্যাটার। এটা আছে আমরা জানি, কিন্তু ওটা কি, কিভাবে কাজ করে আমরা সেটা জানি না। আর এর থেকেও রহস্যময় হলো ডার্ক এনার্জি, যা মহাবিশ্বকে ক্রমাগত ফুলিয়ে দিচ্ছে। কেউ যেন বাইরে থেকে বেলুনের মতো মহাশূন্যের দেয়ালে ফুঁ দিয়ে ফুলিয়ে দিচ্ছে। আমরা জানি এ দুয়ের অস্তিত্বেই মহাবিশ্বের ভারসাম্য টিকে আছে, তবু তাদের প্রকৃতি আমাদের কাছে এখনো অজানা। আর এই অজানার জায়গাতেই অনেকে ঈশ্বর খুঁজে পান। যেখানে বিজ্ঞান এখনো জানে না, সেখানে ঈশ্বর নিশ্চিতভাবেই আছেন। এই যুক্তিটাই মানুষের প্রাচীনতম বুদ্ধিবৃত্তিক অলসতা। অর্থাৎ যা বুঝতে পারছি না ওটা নিশ্চয় কোনো অতি প্রাকৃত শক্তির কাজ। কিন্তু ইতিহাস আমাদের শিখিয়েছে, যখনই আমরা কোনো অজানা রহস্যের দরজা খুলেছি, দেখেছি ভেতরে ঈশ্বর নয়, বরং সেখানে ছিল প্রাকৃতিক নিয়ম। আজও বিজ্ঞান এক প্রশ্নে থেমে আছে, জীবনের শুরুটা কিভাবে হয়েছিল? কিভাবে জড় পদার্থ অণু পরমাণুর নিষ্প্রাণ নাচানাচি থেকে একটি জীবন্ত কোষ তৈরি হলো? ভাবুন, এক নির্জন পৃথিবী, কোনো প্রার্থনা নেই, কোনো ধর্ম নেই, কোনো পবিত্র গ্রন্থ নেই, শুধু আগ্নেয়গিরি, বজ্রপাত, মহাসাগর আর রাসায়নিক বিক্রিয়ার বিশাল মঞ্চ। সেই মঞ্চেই একদিন মলিকিউলগুলো এমন এক সুরে নাচলো, যেখানে রাসায়নিক প্রতিক্রিয়া থেকে জন্ম নিল জীবনের প্রথম স্ফুলিঙ্গ। কোনো ঈশ্বর এসে তা বলেননি, কোনো নবী দেখাননি পথ, সবকিছু ঘটেছিল প্রাকৃতিক নিয়মে। আমরা এখনো নিশ্চিতভাবে জানি না কিভাবে জড় পদার্থ থেকে প্রথম জীবনের স্ফুলিঙ্গ জ্বলেছিল, কিন্তু পৃথিবী সেটা করে ফেলেছিল। কোনো মন্দির, কোনো প্রার্থনা, কোনো ঈশ্বর ছাড়াই, শুধু রাসায়নিক প্রতিক্রিয়া আর বিলিয়ন বছরের পরীক্ষা নিরীক্ষা। প্রকৃতির সেই বিলিয়ন বছরের পরীক্ষা নিরীক্ষা আমরা এখনো ল্যাবে পুরোপুরি রেপ্লিকেট করতে পারিনি, কিন্তু ব্রহ্মাণ্ড পেরেছে, তাও একবার না, কয়েকবার। কারণ ব্রহ্মাণ্ডের হাতে ছিল বিলিয়ন বছর সময়। যদিও বেশিরভাগ চেষ্টায় ব্যর্থ হয়েছিল, কিন্তু জীবনের এই একটা ফর্ম বেঁচে গেছে। তাই বলেই এখন আমরা প্রশ্ন করতে পারছি জীবন কিভাবে সম্ভব হলো।
তবু মানুষ আজও ভাবে, যেখানে বিজ্ঞান থামে সেখান থেকেই ঈশ্বর শুরু। কিন্তু প্রশ্ন হলো, ঈশ্বর সত্যি সেখানে শুরু হন, না আমরা কেবল নিজেদের অজানাকে ঈশ্বর বলে ডাকি? যদি ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের জন্য প্রতিবারই অজানার আশ্রয় নিতে হয়, তাহলে ঈশ্বর মানে আসলে কি? এক সর্বশক্তিমান সত্তা, না এক চিরকালীন অজ্ঞতার ঠিকানা? 66 মিলিয়ন বছর আগে একটা পাথর এসে পৃথিবীর 75% জীব ধ্বংস করে দিল। তাদের অপরাধ কি ছিল? নাস্তিকতা? না, তারা শুধু দুর্ভাগা ছিল। এমন এক মহাবিশ্বে আমরা বেঁচে আছি যেখানে বেঁচে থাকা নিজেই অলৌকিক, আর ধর্ম সেই অলৌকিকতাকে ভুল জায়গায় ক্রেডিট দেয়। অনেকে বলেন, দেখো কেমন নিখুঁত এই মহাবিশ্ব, প্রতিটি ধ্রুবক, প্রতিটি সূত্র এমনভাবে সাজানো যাতে জীবন জন্ম নিতে পারে। এই যুক্তিটাই হলো ফাইন টিউনিং আর্গুমেন্ট। কিন্তু প্রশ্ন হলো, যদি সেই টিউনিং না থাকতো তাহলে কে প্রশ্ন করতো এই প্রশ্নটা? যে ইউনিভার্সে জীবন টিকে থাকার মতো পরিবেশ ছিল না, সেখানে প্রশ্ন করার মতো কোনো সত্তাও ছিল না। তাই আমরা কেবল সেই ইউনিভার্সেই বেঁচে আছি যেখানে প্রশ্ন করা সম্ভব। এটাই মাল্টিভার্সের গণিত। মাল্টিভার্স কোনো ধর্মের বিরোধিতা করার জন্য বানানো গল্প না, এটা এসেছে গণিত থেকে, কোয়ান্টাম ফিজিক্স থেকে, যেখানে প্রতিটি সম্ভব বাস্তবতাই নিজস্ব এক একটি মহাবিশ্বে ঘটে চলেছে। আপনি কখনো পাথরের দিকে তাকিয়ে বলেন না, দেখো এটা ঈশ্বরের তৈরি, এটা ঈশ্বরের মহিমা। কিন্তু মানুষ কিংবা চোখ কিংবা মস্তিষ্কের মতো জটিল জিনিস দেখলেই বলে, নিশ্চয় এগুলো কেউ বানিয়েছে। অর্থাৎ যত জটিল কিছু ততই সেটা ঈশ্বরের প্রমাণ হয়। কিন্তু এভাবে সেই ঈশ্বরের নিজের ব্যাখ্যাই তো সবচেয়ে জটিল হয়ে যায়। তাহলে সেই অধিকতর জটিল ঈশ্বরকে বানালো কে?
মহাবিশ্বের বয়স প্রায় 13.7 বিলিয়ন বছর, আর পৃথিবীর বয়স 4.5 বিলিয়ন। তাহলে ঈশ্বর যদি মানুষ বানাতেই চান, তাহলে এত দেরি কেন? পৃথিবী ছাড়াই তিনি 9.2 বিলিয়ন বছর মহাবিশ্ব চালিয়ে গেলেন, এবং তারপরও কোটি কোটি বছর কেন ডাইনোসর, ব্যাকটেরিয়া, উল্কাপিণ্ড আর শূন্যতার নাটক চালিয়ে গেলেন? অনেকে বলেন ঈশ্বরের কাছে সময় বলে কিছু নেই, আমাদের হাজার বছর তার কাছে হয়তো একদিনও হতে পারে। ঠিক আছে, কিন্তু আমাদের কাছে তো সময় বলে কিছু আছে। তো ঘুরে ফিরে ওই একই কথাই হলো, আপেক্ষিকভাবে আমরা অনেক পরে এসেছি। কিন্তু উল্টোভাবে বললে বলা যায়, মাত্র কদিন আগে মনুষ্য জাতি এই ধরাধামে এসেছে। একটা সর্বশক্তিমান সত্তা যদি সত্যি মানুষকে বিশেষ উদ্দেশ্যে তৈরি করতেন, তবে আমাদের এই ধরাধামে আসতে এতটা দেরি হলো কেন? এবং আরেকটি বিষয়, কেন পৃথিবীর 99.9% জায়গা মানুষের জন্য মারাত্মক? মানুষকে নগ্ন অবস্থায় পৃথিবীর 99% জায়গার যে কোনোখানে প্রকৃতির মাঝে ফেলে রাখা হলে কিছু সময়ের মধ্যেই সে মারা পড়বে। তাহলে এই অর্ডার্ড পারফেক্ট পৃথিবী আসলে কার জন্য বানানো? মানুষের জন্য? সত্যি? তবে একটা ভিন্ন ধারণাও আছে যে ঈশ্বর গ্যাপের মধ্যে না, বরং সব কিছুতেই আছে। 1700 শতকের দার্শনিক বারুক স্পিনোজা একটি সাহসী কথা বলেছিলেন তিনি, ঈশ্বর প্রকৃতির বাইরে কোনো সত্তা নন, বরং প্রকৃতি ঈশ্বর। এই ঈশ্বরের নাম স্পিনোজাস God. তার কাছে ঈশ্বর ছিলেন না কোনো সিংহাসনে বসা বিচারক, না কোনো প্রার্থনার উত্তরদাতা, বরং যা কিছু আছে, যা কিছু ঘটে, সবই ঈশ্বরের প্রকাশ। অর্থাৎ যখন এক শিশু জন্ম নেয়, যখন বজ্রপাত হয়, যখন তুমি প্রেমে পড়ো বা কোনো নক্ষত্র বিস্ফোরিত হয়, এসবের প্রতিটি প্রকৃতির স্বাভাবিক প্রকাশ। স্পিনোজা বলেছিলেন, ঈশ্বরকে খোঁজার দরকার নেই, কারণ তিনি বাইরে কোথাও নেই। তিনি এই মুহূর্তেই তোমার নিঃশ্বাসে, তোমার পরমাণুতে, মহাবিশ্বের প্রতিটি বিন্দুতে আছেন। কিন্তু এই ঈশ্বর প্রার্থনায় সাড়া দেন না।
তুমি অন্যায় করলেও তিনি রাগ করেন না, কারণ প্রকৃতি নিরপেক্ষ। তাকে ভালো বা খারাপ বলার কোনো মানে নেই। প্রকৃতি শুধু চলে নিজের নিয়মে। যেমন সূর্য আলো দেয়, বৃষ্টি ঝরে, আগুন পুড়ায় আর মাধ্যাকর্ষণ টানে। অবিরাম, উদাসীন, কিন্তু স্থির নিয়মে। স্পিনোজা বলেছিলেন, যদি কেউ সত্যি ঈশ্বরকে জানতে চায় তাহলে প্রার্থনা নয়, তাকে জানতে হবে প্রকৃতিকে। আজও কেউ বলে ঈশ্বর আছে, কারণ বিজ্ঞান এখনো অনেক কিছু জানে না। কিন্তু ইতিহাস বলছে, যতবার বিজ্ঞান না জানতো, প্রতিবারই উত্তর এসেছে বিজ্ঞানের হাত থেকেই। রোগ নিরাময়, বজ্রপাত, ভূমিকম্প, খিঁচুনি, সব কিছুর পেছনে আগে দৈত্য বা অলৌকিক শক্তি ছিল। আজ আমরা জানি এগুলো স্রেফ প্রকৃতির নিয়ম। কারণ আমরা বুঝি মহাবিশ্ব কোনো জাদু নয়, এটা এক দারুণ যৌক্তিক সৌন্দর্য। বিজ্ঞানীরা যতটা ধর্মগ্রন্থ পড়েন, ধর্মান্ধরা তার এক কণাও বিজ্ঞান পড়েন না। তারা জানে কে কি বলেছে, কিন্তু জানে না কেন বলেছে। তাদের ধর্ম এসেছে শোনা কথার ফিল্টারে, নিজে পড়ে নয়। আর সেই ফিল্টারটাই হলো বিশ্বাসের সবচেয়ে বড় ভাইরাস। মানুষ ঈশ্বরকে ভালোবাসে কারণ ঈশ্বর তাকে ভালোবাসে বলে বিশ্বাস করে। কিন্তু আজকের প্রশ্ন হলো, ঈশ্বর আমাদের বানিয়েছে নাকি আমরা ঈশ্বরকে বানিয়েছি? আর যদি আমরা বানিয়ে থাকি, তবে কেন আমরা এখনো তার অনুমতি খুঁজে বেড়াচ্ছি? তাহলে প্রশ্নটা আসলে এমন, মহাবিশ্বের কি সত্যি একজন সৃষ্টিকর্তা প্রয়োজন? যদি ঈশ্বর থাকেন, তবে হয়তো তিনি সেই কৌতূহলের নাম যা আমাদের অজানার দিকে ঠেলে দেয়। কিন্তু যদি ঈশ্বর অজানা জায়গায় লুকিয়ে থাকেন, তাহলে সেটা জেনে ফেলা মানেই তার মৃত্যু। তাই হয়তো সবচেয়ে বড় ধার্মিক সেই যে ঈশ্বরকে খোঁজে আর মারে বিজ্ঞানের আলো দিয়ে। অজানাকে পূজা নয়, বোঝার চেষ্টা করুন।